বাংলাদেশের ফুটবল দর্শকরা এক একজন একটা করে গাধা। কি জন্য বললাম সেটা আগে শোনেন, বোঝেন, তারপরে ব্রেন দিয়ে চিন্তা করেন, তারপরে ইচ্ছা মতো গালাগালি দেন। পুরো ভিডিওটা দেখেন প্লিজ। এখন বাংলাদেশের ফুটবলে অনেক নাটক দেখতেছি, নাটক তো না, পুরো একটা সিনেমা। এখন বাংলাদেশ ফুটবল দলের সমর্থকদের একটা প্রতিনিধি দল বাফুফে সভাপতির সাথে মিটিং করছে। সেই মিটিংয়ে এই প্রতিনিধি দল বলছে কি, এই ফাহমিদুলকে বাংলাদেশ দলে লাগবে। এখন সে ইতালির চতুর্থ ডিভিশনে খেলে, সেখানে খেলা মানে বাংলাদেশের যে কোনো লিগের থেকে অনেক উন্নত, সে অনেক ভালো খেলে, তাকে বাংলাদেশ দলে লাগবে, এইটাই মূল কথা। এখন ধরেন সে অ্যাজ এ ফুটবলার খুবই ভালো ফুটবলার, তাকে বাংলাদেশ দলে লাগবে, খুবই দরকার, এইটা আমিও বুঝি, আমিও মানি, আমিও তাকে চাই। কিন্তু একটু মানে জিনিসটা একটু ভেবে চিন্তে দেখেন তো, এই যে ধরেন আপনি ধরেন একজন ফুটবল দলের কোচ, আপনি ওই দলের মেম্বারদের সাথে কি ব্যবহার করবেন, তাদেরকে কি শিখাবেন? তাদেরকে শিখাবেন তারা যাতে সবাই মিলেমিশে থাকে, একটা টিম হয়ে খেলে, সবাই সবাইকে সম্মান করে, হ্যান ত্যান, মানে একটা শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করবেন। এখন একটা ফুটবলার এসে যদি সেই শৃঙ্খলা ভঙ্গ করে, ধরেন একটা সিনিয়র প্লেয়ারের সাথে খারাপ আচরণ করলো, যেটা ফাহমিদুল করছে গোলকিপারের সাথে, তারপরে ধরেন সে বলল যে আমাকে নেক্সট ম্যাচে খেলানোই লাগবে, শতভাগ এটা আমাকে গ্যারান্টি দেওয়া লাগবে, নইলে আমি বাংলাদেশে যাব না, তখন কোচ হিসেবে আপনি কি করবেন? আপনি কোচ, আপনার তো আলাদা একটা প্ল্যান থাকতে পারে। ধরেন আপনি ভেবে রাখছেন যে তাকে ইন্ডিয়ার সাথে খেলাবো না, পরের ম্যাচে খেলাবো, বা ইন্ডিয়ার সাথে শেষের দিকে নামাবো, এরকম কিছু প্ল্যান করে রাখছেন। এখন ওই প্লেয়ার যদি আপনাকে এইরকম ইয়ে দিয়ে দেয় যে আমাকে গ্যারান্টি দাও, আমাকে খেলাবাই, তাইলে আমি যাব, তাইলে আপনি কি করবেন কোচ হিসেবে? ভাই কোচের কি সেই মানে অধিকার নাই তাকে বাদ দেওয়ার? তাইলে যদি সেই অধিকার নাই থাকে কোচের বাদ দেওয়ার, তাহলে তো কোচের দরকার নাই। সাধারণ বাংলাদেশের যারা দর্শক আছে এরাই তাহলে কোচ হয়ে যাক, বা কোচ ছাড়াই বাংলাদেশ দল চলুক, যখন যে খুশি খেলবে, দর্শকরা যাকে চাবে তাকে দলে ঢুকাবে, বের করবে, এরকম করেই চলুক। কোচের তো তাহলে দরকার নাই ভাই। সে কোচ, তার আলাদা প্ল্যান আছে। এখন একটা প্লেয়ার এসে এরকম করতেছে, তাকে কোচ বাদ দিতেই পারে, কোচের ইগো নাই। কোচ তো, কোচের দায়িত্ব এইটা, কোচের দায়িত্ব তার টিমকে সে কিভাবে চালাবে। তো সেটার উপর যদি সে ফাহমিদুল এসে ইয়ে করার চেষ্টা করে, তাইলে তো কোচ তাকে বাদ দিবে, এটা স্বাভাবিক। এইভাবে জিনিসগুলো চিন্তা করতে পারতেছেন না কেন ভাই? এখন যত বড়ই প্লেয়ার হোক না কেন, যত বড়ই প্লেয়ার হোক, সে যদি এসে আপনার দলের শৃঙ্খলা ভঙ্গ করে, তাইলে আপনি দলে তাকে নিবেন কি জন্য ভাই? কোন কারণে নিবেন? হ্যাঁ, এখন বাংলাদেশের দর্শকরা এই নিচে নিচে কি ঘটছে এগুলো কিচ্ছু জানে না, হ্যান ত্যান। এখন খালি চাইতেছে তাকে দলে দরকার, সিন্ডিকেট হ্যান ত্যান। সিন্ডিকেটের সমস্যা আছে, এইটা মানি ভাই, এইটা সমস্যা আছে, কিন্তু আমি ফাহমিদুলের পক্ষে, সে বাংলাদেশ দলে খেলুক এটাও আমি চাই, কিন্তু সে যে এই কাণ্ড কারখানা করছে এইগুলাও তো সহ্য করার মতো না ভাই। সে এই যে বাংলাদেশ বাংলাদেশের যে গোলকিপার মেহেদি, তার সাথে প্র্যাকটিস ম্যাচের সময় মানে মেহেদি বলছে তুমি ব্যাক পাস দাও, সে ব্যাক পাস দেয়নি, না দিয়ে বলছে তুমি কোচ নাকি বাইরে যে বসে আছে সে কোচ, এরকম কথা কাটাকাটি হয়েছে, ইতালিয়ান ভাষায় তাকে গালাগালি করছে, এগুলা ঘটছে। তো এগুলা ঘটলে তো বাদ দেওয়া স্বাভাবিক, বাদ দেওয়া স্বাভাবিক না? তো এতে তো এত মানে ইয়ে করার কিছু নাই। আর তাকে কি জন্য আগে গ্যারান্টি দেওয়া লাগবে যে তুমি ভারতের বিপক্ষে খেলবাই 100%? কেন ভাই? এই হচ্ছে অবস্থা। এখন এইগুলা সব দিক দিয়ে চিন্তা ভাবনা করে সবকিছু বুঝে তারপরে মানে দর্শকদের এই যে আন্দোলন হ্যান ত্যান এইসব করা উচিত। আগে ভেতরের খবর জানা লাগবে ভাই। শুধু ভালো ফুটবলার জন্য তার সাত খুন মাপ, এগুলা চলবে না আসলে। এখন অনেকেই বলতে পারেন যে বাংলাদেশের ফুটবলে তো প্রফেশনালিজমই নাই, তো এইটা কোনো বড় ইস্যু হলো? ভাই প্রফেশনালিজম নাই, আস্তে আস্তে সেটা হয়তো বা করার চেষ্টা করতেছে কোচ ম্যানেজমেন্ট, তাহা সেটা যদি আপনারা করতে না দেন, এইভাবে আন্দোলন হ্যান ত্যান করে তাকে লাগবেই, কোচের কোনো দাম নাই, ম্যানেজমেন্টের কোনো দাম নাই, আপনাদের ইচ্ছা, তাইলে কেমনে হবে ভাই?